সামনেই আমার বিয়ে, আর বেশি দেরি নেই কো, তো একে একে রান্না বান্নাগুলো শেখ। আর মুখ পুড়ে যাবে বাবা। আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। সকালবেলায় উঠেছি এগারোটার সময়, চা খেয়ে এইমাত্র জাস্ট বসলাম। আর দিদির রান্নার চ্যানেল আছে, সেই জন্য রান্না বান্নার একটা ভিডিও বানানো হবে আজকে। দিদির কিচেনে মেনলি গেস্ট হচ্ছে আমি, যেটা বললাম তোমাদেরকে। আমাকে খালামা আর দিদি বলছে বিয়ে তো একদিন করতেই হবে, আর সামনেই আমার বিয়ে, আর বেশি দেরি নেই কো, তো একে একে রান্না বান্নাগুলো শেখ। আর আমি মোটামুটি রান্না বান্না ভালোই পারি। আজকে চিকেনটা আমি রান্না করব, দিদি ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর তোমরা তো অনেকেই জানো যে দিদির একটা রান্নার ছোট্ট চ্যানেল রয়েছে, যেটা আস্তে আস্তে গ্রো করছে আর তোমাদের অনেক ভালোবাসাও পাচ্ছে, সেই জন্য প্রত্যেকটা দিন কিছু কিছু নতুন নতুন রেসিপি শেয়ার করে। আমি যে কি রান্না করব সে আল্লাহ মালিক জানে। পণ্ডিত, আমাদের মেহেক আজকে প্রথমবার ক্যামেরা ধরেছে, ওকে ক্যামেরা ধরানো শেখানো হচ্ছে। তোমরা সবাই কমেন্ট করে বলবে তো ক্যামেরাটা কেমন ধরছে, তাহলে ও একটু বেশি ইন্সপায়ার হবে। বাবা ঠিক আছে গো,
হুম।
দিয়েছি।
হুম।
আমার ভবিষ্যৎ আমি নিজের চোখে দেখতে পাচ্ছি। মুখ টুক পুড়ে যাবে বাবা। হেলমেট পরে রান্না করতে হবে মনে হচ্ছে।
সে একদম ঠিক, সে একটা গান উঠেছে।
চলো, আমি যেরকমটা তোমাদেরকে কথা দিয়েছিলাম যে প্রত্যেকটা ভ্লগে এরপর কিছু কিছু ভালো ভালো কমেন্টে তোমাদের রিপ্লাই দেবো। আজকে কমেন্ট করেছে নাসিমা খাতুন, আসসালামু আলাইকুম দিদি।
নাসিমা
ওয়ালাইকুম আসসালাম, কংগ্রাচুলেশনস, মাশাআল্লাহ তোমাকে কি মিষ্টি লাগছে গো দিদি, ভীষণ ভীষণ মিষ্টি লাগছে, thank you বোন। সেকেন্ড কমেন্ট করেছে রাজদীপ ব্লগ, সঞ্জনা তোমাকে ফার্স্ট আমি চিনতেই পারিনি, খুব সুন্দর লাগছে তোমাকে, কোনো একটা ভিডিওতে আমার নামটা নিও। এই বোন কিন্তু ভিডিও বানায়, তোমরা গিয়ে চেক আউট করতে পারো। গরম যে কালারটা দারুণ এসেছে, মানে এতটা সুন্দর এসেছে যে দাঁড়াও তোমাদের দেখাই, দাঁড়াও।
অল্প করে একটু পানি দিলে হতো সাইডগুলো। আমি গোসল করে পুরোপুরি রেডি। এই যে এই ড্রেসটা মা গিফট করেছিল, তো আমি এতটাও এক্সপেকটেশন করিনি যে ভালো লাগবে এতটা, কিন্তু ভীষণ ভালো লাগছে। চলো খাওয়া দাওয়া করা যাক, এত কষ্ট করে রান্না করলাম। ব্যাস সব রেডি। এইখানে আছে বাসমতি চালের ভাত, গরম গরম চিকেন কষা, দারুণ এসছে কালারটা বলো।
সর দেখি
দাঁড়াও, ওখানে আছে ডিম সেদ্ধ, এটা আছে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে, আর পা মুরগির আরও কী কী দিয়ে রান্না করেছে, আর এখানে স্যালাড।
বাঁধাকপি তরকারি,
চলো
বেগুন ভাজা টেলে।
কই বেগুন ভাজা, এখানে আছে বেগুন ভাজা। ওটা কি
একটা গোস কষা।
তুমি করেছো এটা? বাহ, চলো আমি এইটুকু নিয়েছি। এটা স্যালাড আছে, এটা ডিম সিদ্ধ, এটা বেগুন ভাজা, এটা চিকেন, এটা বাসমতি চালের ভাত, আর এখানে আমি খাচ্ছি। কেমন হয়েছে? ওই কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এই দিদিও খাচ্ছে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে গেছিলাম। তারপরে ঘুম থেকে উঠে বড় খালামাদের বাড়ি গিয়েছিলাম একটু দেখা করতে, কারণ কালকে এসেছি, তারপর থেকে এসে একবারও দেখা করতে যাইনি। আর তোমরা আমার হোয়াইট ড্রেসটা আগের ব্লগটাতে যেটা পরেছিলাম অনেকেই জানতে চেয়েছিলে যে কোথা থেকে নিয়েছি, ওটা নিয়েছি অফলাইন, তো আমি কোনো রকম লিঙ্ক তোমাদেরকে শেয়ার করতে পারবো না।
আমি একটা
আন্টিদের বাড়ি গিয়েছিলাম আর ওনাদের বাড়িতে আখ গাছ রয়েছে, তো আসার সময় দু একটা নিয়ে এলাম খাওয়ার জন্য।
এখন বাজে রাত্রি সাড়ে নটা, আর আমি এই মাত্র ব্লগটা এডিট করতে বসে দেখলাম আমি শেষ করিনি, তো ভাবলাম চলো শেষ করা যাক ব্লগটা। আর হ্যাঁ, তোমরা তোমাদের নাম এবং একটা সুন্দর মিষ্টি পাড়া কমেন্ট করে যাও, যাতে আমি পরের ভিডিওতে তোমাদের ওই কিছু কিছু মিষ্টি কমেন্ট অ্যাড করতে পারি। আর আমি এখন খালামাদের বাড়িতে রয়েছি, তোমরা কি এরকম ডেলি ব্লগ দেখতে চাও না কোনো কোনো স্পেশাল ব্লগ হলে সেগুলোই শুধু শেয়ার করবো, এটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর হ্যাঁ, তোমরা কিন্তু এই ব্লগটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, কারণ তোমরা আমাকে এই রিসেন্ট কয়েকটা দিন প্রচুর ভালোবাসা দিয়েছো, আর তোমরা এভাবেই আমার পাশে থেকো। আমি অবশ্যই তোমাদের লেগে আরও সুন্দর সুন্দর ভালো ভালো কন্টেন্ট অবশ্যই নিয়ে আসবো। টাটা, বাই, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে।